ধামা ভরা মুড়ির সঙ্গে চপ, বেগুনি, জিলিপি মিঠাই। ফি বছর শিলাবতীর চরে বসে বাঁকুড়ার বিখ্যাত মুড়ি মেলা। এই এক অভিনব মেলা, যেখানে শয়ে শয়ে মানুষ হাজির হয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেন মুড়ি, সঙ্গে চলে দেদার আনন্দ হই হুল্লোড়। কিন্তু এত সবের পরেও এই মেলার বিশেষত্ব একটাই, এখানে কেনাকাটার কোনো বালাই নেই। নদীর পাড়ে বসে মুড়ি মেখে খাওয়ার জন্য হাজার হাজার মানুষ এই উৎসবে ভিড় করেন। স্থানীয়রা মরগড়িসিনী দেবীর নামানুসারে মরগড়িসিনীর মেলা বলেন। সকালে মেলা জুড়ে মুড়ি ছাড়া অন্য কোনো খাদ্যদ্রব্যের চল নেই। ফি বছরই অভিনব এই মেলাকে ঘিরে মানুষের আকর্ষণ থাকে বাঁকুড়ার simlapal এর পুখুরিয়া গ্রামে। শীতের রোদ গায়ে মেখে যে মেলায় হাজির হন আট থেকে আশি সকলেই। কিভাবে এই মেলার উৎপত্তি, সেই রহস্যের উদ্ঘাটন করতে গিয়ে উঠে এসেছে আরও এক অভিনব তথ্য। একসঙ্গে বসে মুড়ি খেলে নাকি সম্পর্ক আরও দৃঢ় হয়, এমনটাই দাবি উদ্যোক্তা থেকে গ্রামের প্রবীণ মানুষদের। কয়েকশো বছরের পুরনো এই মেলা ফিবারের মতো এবারও শুরু হয়েছিল makar Sankranti র দিন। এদিনই ছিল মেলার শেষ দিন। স্থানীয়রা জানিয়েছেন, গ্রাম্য দেবতা মরগড়িসিনীর বাৎসরিক বিশেষ পূজা উপলক্ষে makar Sankranti র দিন বসে এই মেলা। প্রত্যেকেই বাড়ি থেকে মুড়ি নিয়ে এসে গ্রাম্য দেবতার সামনে বসে খান, যা makar Sankranti পরবর্তী তিন দিন একইভাবে চলতে থাকে। জনশ্রুতি, কয়েকশো বছর আগে গ্রাম্য দেবতা মরগড়িসিনী কোনো এক বৃদ্ধকে স্বপ্নাদেশ দেন। তার নির্দেশে এখানে বিশেষ পূজা পাঠ, মেলার আয়োজন ও মুড়ি মেলার সূচনা হয়।
ভালো লাগছে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে এখানে পুকুরিয়া। আমি এসেছি আপনার ধান ঝাড়খণ্ড ধানবাদ থেকে। প্রত্যেক বছরে আসি, কিন্তু ভালো লাগে এখানে।
এখানে কিরকম দেখছেন, মানে কিভাবে মুড়ি এখানে নিয়ে আসে?
মুড়ি সব বাড়ি থেকে নিয়ে আসে, চপ, মুড়ি, ঘুগনি, ডিম সিদ্ধ বা এইসব সব মিলিয়ে পুরো এনজয় করা।
এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এখানে সব পাওয়া যায়। খালি মুড়ি আনলে, মুড়ি না আনলেও হচ্ছে, সব কিছু না আনলেও এখানে আপনার সব জিনিস পাওয়া যাবে।
তারপর এখানে এসে খাওয়া দাওয়া সবাই একসঙ্গে,
হ্যাঁ, এখানে আসে খাওয়া দাওয়া সবাই একসঙ্গে, পুরো ফ্যামিলি আছি আমরা।
কেমন লাগছে?
বা অনেক ভালো।
আপনার নাম?
আমার আমার নাম হচ্ছে জয়ন্ত কর্মকার।
তো এই প্রথমবার তো দেখে বেশ ভালো লাগছে, চারদিকে সবাই এসছে, মুড়ি টুড়ি পড়াবে ভালো। আর কি বলবো বলো, খুবই ভালো লাগছে।
তো কেমন লাগছে এখানে মুড়ি খেতে এসে? কি কি আছে এখানে, কি কি মুড়ির সঙ্গে?
যা যা থাকে আর কি, মানে চপ, মাংস, ডিম, তারপরে মূলা, পেঁয়াজ, নারকেল, ঘুগনি, আর কি আছে, চানাচুর।
সবকিছু আছে, আনন্দ লাগছে।
হুম, খুব ভালো লাগছে।
বাঁকুড়ার মানুষের প্রিয় খাবার তো মুড়ি, সেই মুড়িকে কেন্দ্র করে একটা মেলা।
হুম,
তো একটু অন্যরকম লাগছে, এরকম মেলা আগে দেখ।
বাঁকুড়া আলাদা রকম। এভাবে তো বাঁকুড়াতে কোনোদিনও হয়নি, এখানে প্রথম দেখছি এইভাবে। বাঁকুড়াতে মুড়ি খা পৌলমী দাস।
কি নাম?
বাঁকুড়া লালবাজার থেকে এসেছি। এখানে আমার বাপের বাড়ি আছে। তো অনেক দিন পরে আসা হলো, মানে খুব আনন্দ ইয়ে করে পরে আমরা কাটাই, ওই জন্যে বিশেষ করে আসা, খুব ভালো লাগে।
এই মুড়ি মেলার আহ, তো আরো জেলা বিভিন্ন জায়গায়, বাঁকুড়ার মানুষের সবচেয়ে বেশি প্রিয় মুড়ি, সেই মুড়ি একে কেন্দ্র করে একটা মেলা, তো কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে ভালো লাগে বলেই এই এত দূর থেকে আসা আর কি। খুব আনন্দ ইয়ে করে কাটাই।
আজকে মুড়িতে কি কি আছে?
আজকে মুড়িতে আছে চপ, বেগুনি, ঘুগনি, বাদাম ভাজা,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা।
কি নাম আপনার?
বাস। আমার নাম নয়ন কর্মকার।